নমস্কার বন্ধুরা, তোমাদের দেখাবো পিটুনিয়া গাছে দেখো এই একটা কালার আমি একই রঙের একই টবে গাছ বসিয়েছি, এই ফুলটা তোমরা দেখছো আর এই যে দেখো এটাও দেখছো, এরকম একটা গাছে তিনটে কালার।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো একই কালারের দুটো আমি ফুল বসিয়েছি পিটুনিয়া। একটি টবে তোমরা দেখছো যে যে কালারের ফুল বসিয়েছি সেই কালার হয়েছে, আর এই একটা কালার দেখো একটা টবে এই কালার লাল আর ডোরা ডোরা আমি যেটা সেটা বসিয়েছি, দুটোই তোমায় দেখাচ্ছি, কিন্তু একটা ফুলে তিনটে কালার, যে জন্য আমি ভিডিওটা করেছি।
তোমরা দেখো শুধু বন্ধুরা, হলো না, দাঁড়া দাঁড়া।
দেখো একটা পিঙ্ক একদম প্লেন হয়েছে, আর এখানে হচ্ছে লাল। এই দেখেছো গাছের গোড়াও তোমাদের দেখাচ্ছি, একটাই গাছ বসিয়েছি আমি, কিন্তু গাছটায় তিনটে কালার ফুল হয়েছে। আর এগুলো তো সাদা ফুল, সাদাই বসিয়েছি, সাদাই হয়েছে দেখো। আর আমি ফুলগুলো কেন কেটে ফেলছি বলো তো, আরও ফুলগুলো ঝাঁকড়া হবে আর অনেক দিন পর্যন্ত ফুলগুলো থাকবে বন্ধুরা, তোমরাও এই টিপস করো। আর এই একটি গাছে তিনটি কালার ফুল আমার তো এই বছর প্রথম দেখলাম, তাই তোমাদেরকেও এটা আমি শেয়ার করলাম। লাল দেখো এরকম রানীর ওপর এরকম ডোরা, আর একদম এক কালার একটা পিঙ্ক। বন্ধুরা আজ তাহলে যাই, দেখা হচ্ছে পরের কোনো।